গতকাল ছিল একত্রিশে ত্রিশে মে আজকে একত্রিশে মে আমাদের সকালে আয়োজনে আজকের এই সবে সমাবেশে সভাপতিত্ব করছেন ফরিদপুর চার আসামের ধানের শেষের কান্দারি ফরিদপুরের কিতাব সুলতান সাবেক সফল এবং জনপ্রিয় ছাত্র নেতা সকলের সাধারণ সম্পাদক তুফর সংগঠক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাপড় ছাত্র নেতা আমাদের প্রাণ প্রিয় ছোট ভাই শহীদুল ইসলাম খান বাবুল আজকে আমাদের পুরাণকে সত্যিকার অর্থেই গর্ববোধ করা যায় করার জন্য উপস্থিত হয়েছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য সাবেক ছাত্র নেতা সাবেক মন্ত্রী প্রাণপ্রিয় নেতা কর্মদলের সন্তান জনাব সালাউদ্দিন আহমেদ মঞ্চ উপস্থিত আছেন আমাদের উত্তরের জনতার মেয়র ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিদ আওয়াল সহ আমাদের সহযোদ্ধা সহ সভাপতিবৃন্দ কেন্দ্রীয় সংসদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সামনে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ এবং আমাদের প্রিয় সাংবাদিক ভাই রাসালাম আসলে বক্তব্য শুনেছি অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন সবাই দিয়েছেন আমরা বক্তব্য শুনবো আমাদের সাধারণ সম্পাদক শুধু ইসলাম বাবুলের কাছ থেকে বক্তব্য শুনবো সালাদুল ইসলামের কাছ থেকে বক্তব্য শুনবো আব্দুল আলের কাছ থেকে আমি একজন এই দলের ক্ষুদ্র কর্মী কৃষক দলের কর্মী আমি এই বক্তব্য এসে গতকাল থেকে একটা জিনিস মনে করতেছিলাম যে কি কারণে আমাদের স্বাধীনতার ঘোষক ছড়িয়েছিলেন জওয়ান সাহেব আর চল বছর পরেও এত জনপ্রিয় কি কারণে তার বড় দল বাংলাদেশের জাতীয়ত দল বারবার জনগণ ভোট দিয়ে ক্ষমতা এনেছে এবং কি কারণে আজ জনপ্রিয় এই দুটি প্রশ্ন শুধু আমার না এই দুটি প্রশ্ন সারা দেশের মানুষের আমাদের সারা বিশ্বের মানুষের আপনারা জানেন ঐতিহাসিক সেই কথা যে আই মেজর রহমান দু হাজার বাই ডার ইন্ডিপেন্ডেন্স বাংলাদেশ অথবা বল এই যে কথা এই স্বাধীনতার ঘোষক শুধু ঘোষণা দিয়েই খান দন নাই রণের চিদ্ধা করেছে তার জীবনের বেসিক্যালি তার জীবনের কোনো মানে ব্যর্থতা নাই তার জীবনের সব সফলতা উনিশশো পঁয়ষট্টি সালে তিনি যুদ্ধ করেছিলেন পাকিস্তান হয়ে ভারতের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং যুদ্ধে যুদ্ধ করেছিলেন জয়ী হয়েছিলেন উনিশশো আটাত্তর সালে এক কাল দর্শন বাংলাদেশের জাতীয়তাবাদ দর্শন দিয়ে যে বাংলাদেশ জাতীয় দল গঠন করেছিলেন সেই দলটাকে কিন্তু বিলিভ করার জন্য অনেক চেষ্টা করে হয়েছে সেই দল কিন্তু কেউ বিলিভ করতে পারেনি এর সাথে জাতীয় পার্টি তৈরি করেছেন তার বিকল্প হিসেবে আমার মনে হচ্ছে এখন এনসিপি তৈরি হয়েছে আমাদের এই বিএনপির বিকল্প হিসাবে কিন্তু আমি বলতে চাই বাংলাদেশের জাতীয়বাদী দলকে বিলিভ করা যাবে না আমি বলতে চাই

দীর্ঘ সময়ে দীর্ঘ আবর্তন বিপর্তন ইচ্ছা করলেই তাকে আপনারা করতে পারবেন না ধ্বংস করতে পারবেন না সেই দফা থেকে আমি মনে করি সেই জাউর মমতা বেমন মা জিয়া এবং খাদ্য এবং খালিয়া দিয়ে থাকে শহীদ প্রেসিডেন্ট জাউর রহমানের সে অসমাপ্ত কাজ সেই অসমাপ্ত কাজ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারক রহমান সমাপ্ত করবেন এই আশাবাদ ব্যক্ত করি আমি সবশেষে আজকে যে প্রধান অতিথি সালাউদ্দিন সাহেব যে ওই দিনের বক্তব্য একটা কথা বলেছিলেন যে আমাদের আমাদের যে ইয়া আমাদের যে স্লোগানের ধরন পাঠাতে হবে আমাদের জ্ঞান গর্ব এবং জ্ঞান ভিত্তিক সংগঠন গড়ে তুলতে হবে আমি মনে করি আমার নেতা জনাব সালাউদ্দিন সাহেব যে বক্তব্য দিয়েছেন শূন্যতা বিরাজ করছে আমাদের কৃষিবিদ হাজান জাহিদ ট্রফি আমাদের সভাপতি এবং শহীদ ইসলাম বাবুলের নেতৃত্বে কিন্তু আমাদের কৃষক দল সম্পর্িত আজ ভাই আমাদের মাঝে নাই তিনি হজফ্রদ পালন করতে গিয়েছেন তার জন্য আমরা দোয়া করব তারা আমাদের দোয়া করবে